কেমন আছো সবাই? আমি অর্পিতা। অর্পিতার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলা আরোহীকে কোলে নিয়ে একটু বাইরে দিয়ে হাঁটছিলাম, আর আজকে কিন্তু আমি বাড়িতে চলে যাব, মানে বাবার বাড়িতে শ্বশুর বাড়িতে চলে যাব। তো সকালবেলা একটু আরোহীকে নিয়ে হাঁটছি। আর তোমাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করে মানে বলেছিলাম যে আমাদের নিজস্ব হলুদ গাছ আছে, সেই হলুদ ভাঙিয়েই মানে হলুদ দিয়ে আরোহীর খাবার রান্না হয়, আমরা ওই হলুদই খাই। তো চলো তোমাদের সাথে গাছগুলো শেয়ার করি। তো এই যে হলো সেই আমাদের হলুদ গাছ, আর পেছনেও কিন্তু অনেক আছে, আমি শুধু সামনে দিয়ে যে কটা আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে শুধু হলুদ গাছ তা নয়, আরও অনেক গাছ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে হলো হলুদ গাছগুলো, এই হলুদ তুলেই আমাদের ভাঙানো হয়, রং ছাড়া হলুদ, যেটা একদম খাঁটি হলুদ। আর এখানে যেগুলো ধনে পাতা গাছ, এগুলো দেশি ধনে না বিলেতি ধনে সেটা ঠিক আমার মনে নেই, হ্যাঁ বাবাকেও জিজ্ঞেস করা হয়নি। তো যাই হোক, এই যে ধনে পাতা গাছ এগুলো, আর ধনে পাতাগুলো তো ভীষণ সেন্ট, খেতেও খুব টেস্ট। আর এই যেগুলো হলো লঙ্কা গাছ, আর এই লঙ্কাগুলো এত বীভৎস ঝাল, ঝালের ভয়ে কেউ খায় না, এগুলো গাছেই এরকমই থাকে, ভীষণ ঝাল লঙ্কাগুলো। তারপর আমি চলে আসলাম ঘরে। এখানে আরোহীর জন্য সবজি কাটছি, ওর সকালের খাবার রান্না করবো, এই জন্য ওর জন্য সবজি কাটছিলাম। তো সবজি তোমাদের আগেও শেয়ার করেছি যে ওর সবজি কী কী থাকে, ক্যাপসিকাম, গাজর, টমেটো, এগুলো যেগুলো যেগুলো আমার ডাক্তার ওকে খেতে বলেছে সেগুলো সেগুলো সব কিছু থাকে, তো সেগুলোই বসে এখানে কাটছিলাম। আর আরোহীকেও পাশে বসিয়ে রেখেছি, ও পাশেই বসে খেলা করছে, আর আমি এখানে বসে সবজিগুলো সব কেটে নিচ্ছি। আর আমি বাবার বাড়িতে এসেছি বেশি দিন হয়নি, মানে তিন দিন হয়েছে, আজকে চার দিনের দিন আমি বাড়িতে চলে যাব। এসে বেশ আমি এখানে বসে সবজি কাটছি, আর কাটতে কাটতে দেখো আরোহী কিন্তু চলে এসেছে ঠিক এখানে হামাগুড়ি দিয়ে, আর এখনও পুরোপুরি ভালোই হামাগুড়ি দেয়, দিয়ে ঘরের এই মাথা থেকে ও মাথা চলে যায়। তো এই জন্য আমি বটি দাওটা একটু ঘুরিয়ে নিয়েছি। আর ও এখানে চলে এসেছে, এসে তো ওর যেগুলো কাজে মানে যেগুলো সামনে থাকবে সেগুলো নিয়ে টানাটানি শুরু করে দেবে, তোমরা একটু পরে দেখতে পাবে ও কী কী করে। তো আমি তো সবজিগুলো কাটছি, আর বাবা একটু কাজে ব্যস্ত ছিল, আর ভাইয়ের যেহেতু পরীক্ষাও পড়ছে তাই আমি আর কাউকে ডাকিনি, আরোহীকে নিয়ে আমি এখানে বসেছিলাম, কারণ ওর যেহেতু সামনে পরীক্ষা, ওকে আর বিরক্ত করছি না, পড়ার ডিস্টার্ব হবে এই জন্য। তো দেখো আমি মানে সবজিগুলো কেটে সবজির যে মানে খোসাগুলো রেখে দিয়েছি সেগুলোই ধরে টানছিল, এখন আবার সবজিগুলো নিচ্ছে, ওইগুলোই করে। বাড়িতেও যখন থাকে তখনও এরকম করে, কাউকে মানে আমার দুজনের মধ্যে একজনের ওকে নিয়ে বসে থাকতে হয় আর আরেকজনের কাজ করতে হয়, এরকমই করে এখনও। দেখো এত বিরক্ত করে, না পেরে ওকে আমার তুলে বসিয়ে দিতে হচ্ছে, মানে এত মানে এত এটা ওটা ধরে টানাটানি করছিল এতবার, এত দুষ্টু। তো যাই হোক, ও তো দুষ্টুমি করতেই থাকবে। তো ওর কী কী খাবার সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, আর ওর যা যা সবজি থাকে সেগুলো বিট, টমেটো, গাজর, ক্যাপসিকাম, এগুলো নিয়ে এখন আমি চলে যাবো সোজা রান্নাঘরে আরোহীর জন্য রান্না করতে। তো সকালবেলা উঠে এটাই প্রথম কাজ থাকে ওর জন্য রান্না করা। তো গিয়ে আমি গ্যাসটাকে অন করে নিয়েছি। আর এখানে সামনে একটা বাটির মধ্যে তোমরা কিছু পাতা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সেই তেলা কচুর পাতা, যেগুলো আমার ডাক্তার ওকে খেতে বলেছিল, সেগুলোই এখানে রয়েছে।
এগুলো আমি গরম জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এগুলো আমি আমার বাবার বাড়িতে যে কদিন ছিলাম সে কদিন রোজই দিয়েছি, কারণ এখানে শ্বশুরবাড়িতে আসলে তো এখানে পাওয়া যাবে না, যেহেতু এখানে নেই, এখানে খুঁজে বের করতে খুব মুশকিল হয়ে যায় আশেপাশে। আমার বাবার বাড়িতে কিন্তু ঘরের পেছনেই গাছ আছে, তাই ভাবলাম যে কদিন এখানে আছি সে কদিন ওকে একটু খাইয়ে নিই এগুলো। তো তারপরে তো আবার হয়তো আমাদের বাবার বাড়ি থেকে হয়তো দিয়ে যাবে, নইলে আবার দোকান বাজার থেকে কিনে আনতে হবে, এরকম হলো ব্যাপারটা। তো এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ওয়াশ করে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ঠান্ডা জল দিয়ে আবার পরিষ্কার করে নিচ্ছি ভালো করে এগুলোকে। এবার করে নেব সোজা রান্না। তো প্রেশার কুকার তো সব বসিয়ে দিয়েছি আমার, যেটা ওর রান্নাটা হয় প্রেশার কুকারে। শাক পাতাগুলো একটু ছিঁড়ে নিলাম, নিয়ে এবার আমার যা যা রান্নার যা যা মানে প্রস্তুতি যেগুলো বাটার দিয়ে আমি বসিয়ে দিয়েছি, তো সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। যেহেতু আগে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আরোহীর জন্য কী রান্না হয়, তা পুরোপুরি সেভাবে শেয়ার করলাম না। তো এখানে রান্না করতে করতে আমি দিয়ে দিলাম জল, যেহেতু আমার সবজিটা একটু ভাজা হয়ে গেছে তাই। আর তারপরে এই যে ইনি আমার আরোহী সারা ঘরে সারা মেঝে হলো হামাগুড়ি দিচ্ছে, আর হামাগুড়ি দিতে দিতে শুয়ে বেড়া শুয়ে পড়ছে, তো এই করছে। তা আমি এসে আবার একটু রান্না করতে করতে মানে যেহেতু জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে আমি চলে এসেছি বারান্দায়, এসে আমি একটু বসেছি। তো ওখানে হামাগুড়ি দিচ্ছিলো, তো আমি আবার ডাকছিলাম, তাই আমার দিকে আবার আসছিলো। তো তোমাদের সাথে শেয়ার করবো এখন আমি যে পুরোপুরি হামাগুড়ি দিতে পারে। তো তোমরাই দেখো, আমি ওকে ডাকবো, ও দেখবে পুরোটা আমার কাছে এগিয়ে আসবে হামাগুড়ি দিয়ে একা একাই। তো যেহেতু এই যে এখন হামাগুড়ি দিয়ে একদমই শিখে গেছে, এই জন্য এখন একটু ভয় আছে, যেহেতু খাটের উপর তো একদমই রাখা যায় না, আর নিচে রাখলেও কিন্তু দেখে দেখে রাখতে হয়, যখন এটা ওটা মুখেও দেয়, যেহেতু যেটা পায় সেটা মুখে দেয়, পিঁপড়ে টিপড়ে পোকা মোকা যেটা দেখে সেটাই, কারণ ও তো এখন যেহেতু বোঝে না, তো যেটা দেখে সেটাই হাতে ধরে, এই জন্য একটু দেখে দেখে রাখতে হয় ওকে এখন। তো হামাগুড়ি দিয়ে আমার সামনে চলে এসেছে। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।